সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আপনাদের জন্য খুবই সহজ একটি নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়ার পরোটা রেসিপি। যাদের একঘেয়েমি সকালের ভাত বা রুটি খেতে ভালো লাগে না, তারা এই নাস্তাটি তৈরি করে সকালে খেতে পারেন, আবার বাচ্চাদের টিফিন হিসাবেও দিয়ে দিতে পারেন। আবার যারা রাতে ভাত খায় না, ডায়েট করে, আবার অনেকের ডায়াবেটিসের প্রবলেম আছে, তারা এইভাবে এই নাস্তাটি তৈরি করে অনায়াসে খেয়ে নিতে পারবে। আশা করি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। কাছে বা দূরের যে সকল বন্ধুরা এই ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট করে একটা কমেন্ট করে জানাবেন আর সবার মাঝে শেয়ার করে দিবেন। আর এই রকমই সহজ আর মজার মজার ইউনিক রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর নিয়মিত আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন আশা করছি। তো প্রথমে একটি বলে এক কাপ আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে ময়দাও নিয়ে নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ কালো জিরা আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে কিছু পরিমাণ সয়াবিন তেল দিয়ে আটাগুলো ভালো করে ময়ান দিয়ে নিব। আপনারা যদি পরোটা একটু নরম করে তৈরি করতে চান, সেক্ষেত্রে আটাগুলো একটু কম ময়ান দিয়ে নেবেন। আর যদি বেশি ক্রিস্পি খেতে চান তাহলে আটাগুলো বেশি করে ময়ান দিয়ে নেবেন।
অনেকেই
বুঝতে পারে না আটা কতটা ময়ান হয়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, হাতের মুঠে এরকম করে নিয়ে চাপ দিবেন। দেখবেন যখন আটা এরকম মুঠ পেকে আসবে, অর্থাৎ দলা পেকে আসবে, তখন বুঝতে পারবেন যে আটা ঠিকঠাক ময়ান হয়েছে। এখন আমি কুসুম গরম পানি দিয়ে আটা একটু ডো তৈরি করে নিব। আপনারা সবসময় চেষ্টা করবেন আটা বা ময়দার ডো করার সময় কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করার, তাতে আপনাদের সুবিধা হবে যে রুটি বেলার সময় খুব সহজভাবে আপনারা রুটিটি বেলে নিতে পারবেন। ডো করে নেওয়া হয়ে গেলে উপরে তেল মেখে ঢেকে রেখে দেবো, সাইডে আর একটি পুর তৈরি করে নিব। প্রথমে একটা কড়াই সামান্য পরিমাণ তেল দিয়ে নিব। আর তেলটি গরম হয়ে আসলে সামান্য লবণ ছিটে দিব। দেওয়ার পরে একটি ডিম ভেঙে নিয়ে এখানে ভেজে নিব। আপনারা চাইলে এখানে দুটি বা তিনটি ডিমও নিয়ে নিতে পারেন। এই ডিমটি এমনভাবে ভেজে নিব যাতে খুব বেশি কড়াও না হয়, আবার খুব বেশি নরমও না থাকে, অর্থাৎ ভুজিয়া যেভাবে তৈরি করে ঠিক সেভাবে ভেজে নিয়েই তুলে নেব। আর এই ডিমগুলো তুলে নেওয়া হয়ে গেলে ওই কড়াইয়ে আমি মিষ্টি কুমড়ার পুরটি তৈরি করে নিব। তার জন্য কড়াইয়ে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। আর এই তেলটি গরম হয়ে আসলেই সেখানে দিয়ে দিব পাঁচ ফোড়ন হাফ চা চামচ, আর দিয়ে দিব হাফ চা চামচ গোটা জিরা। দিয়ে একটু নেড়ে চেড়েই তাতে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ আমি আগের থেকেই ভালো করে কেটে ধুয়ে কোয়া করে নিয়েছি। পেঁয়াজের মাঝখানে চার ভাগ করে এই পেঁয়াজগুলো আমি কোয়া করে নিয়েছি। আপনারাও এভাবেই দেওয়ার চেষ্টা করবেন। আর এইভাবে পেঁয়াজগুলো দিলে আস্ত আস্ত থাকে, ঠিক অনিয়ন স্যান্ডউইচের মতো লাগে খেতে। আর পেঁয়াজগুলো ভেজে নরম হয়ে আসলে তাতে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে একটু ভেজে নিয়েই তাতে দিয়ে দিব মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়াগুলো আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি।
এখন এই মিষ্টি কুমড়াগুলো দু মিনিটের মতো ভেজে নিব। আর ভেজে নেওয়া হয়ে গেলেই তাতে দিয়ে দিব কাঁচা মরিচ কুচি আর স্বাদ মতো লবণ। আবারও নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করব না, কারণ লবণ দেওয়ার কারণে হালকা পানি বের হবে। আর এই পানিতে আমি মিষ্টি কুমড়াগুলো ভেজে নেব। এভাবে সব উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে ফিফটি পার্সেন্টের মতো মিষ্টি কুমড়াগুলো আমি সিদ্ধ করে নিব। আর চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। আর এভাবে সিদ্ধ হয়ে এলেই তাতে দিয়ে দিব হাফ চা চামচ করে আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিব দু চা চামচ চিনি। এইসব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনাতে ঢেকে আবারও রান্না করে নিব কিছুক্ষণ। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখে নিন, দেখবেন আপনিও খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়ে এলে ঢাকনাটি তুলে এভাবে নেড়ে চেড়ে মিষ্টি কুমড়ার পানিগুলো শুকিয়ে নিব। আর পানিগুলো শুকিয়ে এলে ওই পর্যায়ে চুলার আঁচ বন্ধ করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আর ধনিয়া পাতা কুচি দিয়ে আবার একটু হালকা করে নেড়ে চেড়ে ওই পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা ডিম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিব। চুলার আঁচ বন্ধ রেখেই ধনিয়া পাতাগুলো দেওয়ার চেষ্টা করবে, নইলে ধনিয়া পাতার যে সুন্দর একটা ফ্লেভার আছে সেটা নষ্ট হয়ে যাবে। আর এভাবে ডিমগুলো মেশানো হয়ে গেলে পুরগুলো আমি ঠান্ডা করে নিব। আর এই দিকে আটার ডো নিয়ে আমি আবারও ভালো করে মেখে নিব কয়েক মিনিট। এভাবে মেখে নেওয়া হয়ে গেলে ছোট ছোট করে আমি লেচি কেটে নিব। আর লেচি কেটে নেওয়া হয়ে গেলে হাতের সাহায্যে এরকম করে বল আকারে সবগুলো আমি তৈরি করে নিব। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আটাগুলো আমি কিভাবে বল আকারে তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বল আকারে তৈরি করে নিব। এবার একটি বল নিয়ে তার উপর সামান্য পরিমাণ আটা ছিটিয়ে দিয়ে একটি পাতলা রুটি বেলে নেব। আর রুটিটা খুব পাতলা করেই বেলে নিতে হবে। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন রুটিটা আমি কতটা পাতলা করে বেলে নিয়েছি। আর এভাবে রুটি বেলে নেওয়া হয়ে গেলে তার উপরে এভাবে সয়াবিন তেল দিব, দিয়ে পুরো রুটি ভালো করে মিশিয়ে দিব। দেওয়ার পরে ধনিয়া পাতা কুচি দিয়ে এরকম করে হাত দিয়ে চেপে চেপে সেট করে দিব। দেওয়ার পরে তার উপরে আটা ছিটিয়ে দিয়ে আরও ভালো করে হাত দিয়ে সেট করে দিব। আটা আর ধনিয়া পাতা ভালো করে সেট করে নেওয়া হয়ে গেলে রুটির মাঝ বরাবর আঙ্গুল দিয়ে একটা দাগ টেনে নিব, নিয়ে সেখান থেকে ছুরি দিয়ে কেটে নিব। আর কেটে নেওয়া হয়ে গেলে এরকম করে আঙ্গুলের সাহায্যে ভালো করে চেপে চেপে একটা লম্বা রোল তৈরি করে নিব। আর এই রোল তৈরি করার সময় একটু সাবধানে করে নিতে হবে, ভালো করে চেপে চেপে তৈরি করে নিতে হবে। আর এভাবে রোল তৈরি করে নিয়ে পরোটা তৈরি করলে পরোটার ভিতরে অনেক লেয়ার হবে।
আপনারা একটু খেয়াল করেন, দেখেন এই ডোর উপরে কতটা লেয়ার হয়েছে, ঠিক পরোটার উপরে এরকম লেয়ার হবে। এভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। আবারও রুটি বেলে নিব। আর রুটি বেলার সময় যে সাইডটা এরকম লেয়ারযুক্ত সেই সাইডটা নিচে রেখে উপরে আটা ছিটিয়ে দিয়ে আমি রুটিটা তৈরি করে নেব। রুটিটি বেলে নেওয়ার সময় কখনোই রুটিটি উল্টানো যাবে না, এক পাশে পুরো রুটি বেলে নিতে হবে। তো এভাবে রুটিটা বেলে নেওয়া হয়ে গেলে এর উপরে আমি মিষ্টি কুমড়ার পুর দিয়ে দিব। পরিমাণ মতো পুর দিয়ে রুটিটি ফোল্ড করে নিব। আর রুটি ফোল্ড করার সময় আপনারা একটু খেয়াল করবেন যে আমি রুটি কিভাবে ফোল্ড করে নিচ্ছি। প্রথমে এক পাশ দিয়ে নিলাম, তার উপরে পানি ভরিয়ে নিলাম, দিয়ে আবার অপর পাশ দিয়ে নিলাম, দিয়ে তার উপরে আবারও পানি ভরিয়ে নিলাম, নেওয়ার পরে পরের সাইডটা আবার দিয়ে নিলাম, নিয়ে আবারও পানি ভরিয়ে নিয়ে শেষটা দিয়ে ভালো করে সেট করে নিব। আর এভাবে নাস্তাগুলো ফোল্ড করে নিলে ভাজার সময় খুলে আসবে না। আমি সব নাস্তাগুলো এভাবে তৈরি করে নিব। নেওয়ার পরে একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে সেই তেল গরম হয়ে আসলে নাস্তাগুলো আমি ভেজে নেব। কড়াইয়ে যে কটা ধরবে সে কটায় আপনারা দিয়ে ভেজে নেবেন। আর ওই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে সব নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। তো এইভাবে আপনারাও দুর্দান্ত রেসিপিটি তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। নাস্তার উপরটা দেখুন কতটা লেয়ার হয়েছে, একটু ডাবা দিলেই ভেঙে যাবে। চলুন একটি ভেঙে শেয়ার করি। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে ভিডিওটি একটা লাইক দিয়ে দিবেন আর সবার মাঝে শেয়ার করে দিবেন, যাতে এই নতুন রেসিপিগুলো সবাই উপভোগ করতে পারে। আমি আবার আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।